আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণির জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে দলগত কাজ এখানে, ওকে। তো এই কাজটা এখানে বলছে উপরি বর্ণিত খাত এবং উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নেবে এখানে। তো নিজেদের মধ্যে আলোচনা করে তিন পয়েন্ট এক যে আমার থিঙ্কিং যে টুলটা আছে এখানে, এই টুলটা আমাদের পূরণ করতে হবে এখানে, ওকে। তো আমাদের এখানে এই থিঙ্কিং টুলের মধ্যে আমাদের খাতের নামটা লিখতে হবে এখানে, এবং আমাদের এখানে আমি জাস্ট একটু উপরের বিষয়গুলো দেখি, যেমন আমাদের এখানে অনেকগুলো বিষয় দিয়ে আছে এখানে। তো আমি এখান থেকে কিছু কিছু বিষয় নিয়ে নিচ্ছি এখানে। যেমন আপনার এখানে দেওয়া আছে দেখুন, আমাদের এখানে অর্থনৈতিক সেবা দেওয়া আছে এখানে, এটা একটা আমাদের খাত, ওকে। তো আমাদের এখানে তারপরে এই যে আমাদের ইঞ্জিনিয়ারিং বা ম্যানুফ্যাকচার, তারপরে এখানে বলছে কি ফার্মাসিউটিক্যাল আছে এখানে, ওকে। তারপরে আপনার হচ্ছে আছে এখানে IT আছে এখানে, মানে তথ্য প্রযুক্তি আছে। তারপরে আপনার এখানে অর্থনৈতিক সেবা তো বললাম, স্বাস্থ্য সেবা আছে এখানে, ওকে। তারপরে আপনার এখানে হচ্ছে ট্যুরিজম এবং হসপিটালিজম আছে এখানে। তারপরে আপনার এখানে যা আছে কোথায় শিক্ষা প্রশিক্ষণ আছে এখানে। তারপরে আপনার এখানে জ্বালানি ও বিদ্যুৎ আছে এখানে, যোগাযোগ টেলিযোগাযোগ আছে আর কি, তারপর পরিবহন আছে এখানে। তো আমি এখান থেকে মোটামুটি চার পাঁচটা আমি এখানে দেখাবো আপনাদের নমুনা অ্যান্সার এখানে। তো এই বিষয়গুলো দিয়ে আপনাদের কি করতে হবে এখানে, এই সবগুলো পূরণ করতে হবে। এখানে খাতের নামটা লিখতে হবে এই জায়গাতে, ওকে। তো এই খাতের নামটা এখানে লিখবো এখানে, অ্যান্ড বর্তমানে কি কি কাজে ব্যবহার করা হয় এবং কিভাবে। তো মোটামুটি আমি এটাকে এক নাম্বার দিলাম, তো আমি এখানে কিন্তু এক নাম্বার অনুযায়ী দিয়েছি। তো এক নাম্বারে যেটা লিখবো সেটা হচ্ছে এখানে বসাবো এখানে, ওকে। এটাকে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন, এটা দুই নম্বর আমি যেটা লিখবো সেটা এখানে বসাবো। এবং কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে, এটা হচ্ছে আমাদের তিন নম্বর দিলাম এখানে। তিন নম্বরে যেটা লিখবো সেটা আমরা এখানে বসাবো। চ্যালেঞ্জ ও সুযোগগুলো কি কি, চার নম্বর আমি এটাকে দিলাম, ওকে। এখন আমি সমাধান দেখি এখানে। তো প্রথমত আমি এখানে দিচ্ছি কৃষিখাত দিয়েছি এখানে। এক নম্বর আমরা কি করবো, এই কৃষিখাতটা আমরা প্রথমত এখানে লিখবো এখানে, যে উপরে নামটা লিখবো এখানে, এই যাতে আমরা নামটা লিখবো কৃষিখাত, ওকে। এই যাতে আমরা নামটা লিখবো এখানে, লিখে খুব ছোট ছোট করে আমরা করবো কি এই খাতগুলো লিখবো। যেমন বলছে বর্তমান এক নম্বরে লিখবো কি আমাদের বর্তমান বেশিরভাগ কাজেই হয় কায়িক শ্রমে। তো আমরা এই যে এক নম্বরে যে টপিকসটা এটা আমি কিন্তু এখানে লিখবো, এই যে এখানে এই পয়েন্টে লিখবো এখানে, ওকে। আচ্ছা, বারবার আর বলবো না। তারপরে বলছে যেমন হাত দিয়ে ধান কাটা, মানে হাত ধান বোনা, ফসল তোলা, কাটা বা দুধ দহন করে এখানে, ওকে। আমরা সবগুলো কিন্তু কায়িক শ্রম দিয়ে করি। দুই নম্বর বলছে আমাদের কি এখানে বলতো, বলছে এখানে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হবে এখানে। এখানে বলছে পরিশ্রম করার যোগ্যতা ও দক্ষতা থাকলে যে কোনো কৃষিকাজই করা যাবে এখানে। আচ্ছা, তারপরে তিন নম্বরে এখানে বলছে কি কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে, কোন প্রযুক্তি করবে এখানে। এখানে অ্যান্সার হবে এখানে farming, tractor, the carrot harvest, তারপর এখানে robotics milk system, I O T sensor, spray, বালাইনাশক এখানে, এবং সেচ ব্যবস্থানাশক এখানে করবে এখানে। তারপরে আমাদের আরেকটা বিষয় চ্যালেঞ্জ ও সুযোগগুলো কি কি থাকবে এখানে, এটা আমরা চারে বসাবো এখানে।
এখানে বলছে শ্রমের চাহিদা হ্রাস, বেকারত্ব বৃদ্ধি, দক্ষতা দক্ষ কৃষকের অভাব, সুযোগ হচ্ছে আমাদের এখানে কর্মসংস্থান সৃষ্টি এবং উৎপাদনশীল বৃদ্ধি। এখানে আমাদের চ্যালেঞ্জ দিতে হবে এখানে, ওকে। আচ্ছা, তারপর আমরা আরেকটা নমুনা অ্যান্সার দিয়েছি এখানে অর্থনৈতিক সেবা এখানে। তো আমরা এখানে এক নম্বরে দেবো কি এখানে বর্তমান mobile banking, digital payment, remittance প্রেরণ এবং ক্যাশবিহীন লেনদেন ইত্যাদি। তো এক নম্বরটা কিন্তু অবশ্যই আমরা একে বসাবো এখানে, দুইটা দুইয়ে বসাবো এবং তিনটা তিনে এবং চারটা চারে। আর নতুন করে বলবো না। আর যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এখানে। তো দুই নম্বরে আমরা বসাবো কি এখানে দেখুন, এই খাতে অর্থনৈতিক প্রযুক্তি, ডেটা অ্যানালাইসিস এবং সাইবার সিকিউরিটি দক্ষতা প্রয়োজন হবে এখানে। তিন নম্বর হচ্ছে ডিজিটাল ব্যাংকিং, আর্থিক প্রযুক্তি ও ডেটা অ্যানালাইসিস, এটা আমরা তিনে বসাবো এখানে। হ্যাঁ, তারপরে চারের কি বলছে এখানে চ্যালেঞ্জ, এখানে আবার এরকম দেওয়ার দরকার নেই, এখানে আপনার হচ্ছে এক নম্বর দুই নম্বর দিয়ে লেখার দরকার নেই। চ্যালেঞ্জ, অদক্ষ পেশাদারকে চ্যালেঞ্জ রয়েছে এখানে, সুযোগ হচ্ছে প্রযুক্তিগত এবং ও নিরাপত্তা সংক্রান্ত পেশার সুযোগ রয়েছে এখানে, ওকে। এটা আমরা এখানে দুই নম্বরে গেলাম এখানে। এরপর বলছে স্বাস্থ্য সেবা নিয়ে এখানে কথা বলছে। এখানে আমরা এক নম্বরে দেবো বর্তমান টেলিমেডিসিন, ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ড, I I AI চালিত এখানে ডায়াগনস্টিক এবং অনলাইনে স্বাস্থ্যসেবা দেওয়া হয়েছে এখানে। দুই নম্বর দুই নম্বর আমরা দেবো এখানে স্বাস্থ্য তথ্য, তথ্য বিশ্লেষণ, টেলিমেডিসিন ও এবং ডিজিটাল স্বাস্থ্যসেবায় দক্ষতা এবং যোগ্যতা থাকতে হবে এখানে এই বিষয়ের জন্য। তিন নম্বরে আমরা ঘরে দেবো এখানে টেলিমেডিসিন, ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ড এখানে, ওকে। আচ্ছা, এআই চালিত ডায়াগনস্টিক এবং অনলাইন সেবা আমাদের প্রদান করতে হবে এখানে। চ্যালেঞ্জ হচ্ছে কি এখানে চার নম্বরে দেবো এখানে কি অদক্ষ পেশাদাররা চ্যালেঞ্জের মুখে পড়বে এখানে, এবং সুযোগ, দক্ষতার কাজে সুযোগ বৃদ্ধি হবে এবং কি মানুষের উন্নত স্বাস্থ্যসেবা পাবে এখানে। এরপর আমি আরেকটা দিচ্ছি শিক্ষা ও প্রশিক্ষণ দিয়েছি এখানে দেখুন, এক নম্বর এখানে দিচ্ছি শিক্ষাদান, শিক্ষা প্রশাসন, তারপর হচ্ছে পাঠ্যক্রম উন্নয়ন এবং সুপারভিশন এবং বৃত্তিমূলক ইত্যাদি কাজ করে এখানে। দুই নম্বর হচ্ছে শিক্ষাগত প্রযুক্তি, কারিকুলাম ডিজাইন, অনলাইন শিক্ষাদান ইত্যাদি দক্ষতা ও যোগ্যতা থাকতে হবে এখানে। তিন নম্বর বসাবো ভার্চুয়াল রিয়েলিটি, সিমুলেশন পদ্ধতি মানে সিমুলেশন ব্যবহার, অনলাইন মূল্যায়ন পদ্ধতি থাকতে হবে এখানে, যেমন যেটা এখন চলতেছে। চ্যালেঞ্জ হচ্ছে কি আমাদের কারিকুলামের ডিজাইন, অনলাইন শিক্ষাদানে অদক্ষ পেশাদারকে চ্যালেঞ্জ রয়েছে এবং সুযোগ হচ্ছে দক্ষ পেশাদারের কাজের সুযোগ রয়েছে, ওকে। তো এইগুলো দিয়ে আমি মোটামুটি চার পাঁচটা দিয়ে কিন্তু নমুনা অ্যান্সারটা শেষ করলাম এবং নেক্সট টিউটোরিয়ালে আমি নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসবো আবার ইনশাল্লাহ। আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন।